হ্যালো গাইস, আমি Uma, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত। এখন চলে এসেছি স্টিফিনি ক্লাবে। এটা হচ্ছে তমলুকের একদম প্রথম ফার্স্ট প্যান্ডেল, মানে আমার দেখা। এখানে মায়ের মূর্তিটাও খুব সুন্দর হয়েছে। অ্যাকচুয়ালি কি জানেন তো, সব কিছু রাত্রিতে দেখলে আরও আরও ভালো লাগে, কিন্তু কি করার, আমার একটু বাড়ি যেতে সমস্যা হয়ে যাবে না, তাই দিনেতে চলে এসেছি। তো ওটা দেখার পরে তারপরে চলে এলাম ফাইভ স্টার। তো প্রথমে আছে গণেশের মূর্তি, তারপরে কত সুন্দর যে মন্দিরে যেসব ধাগা বাঁধা হয় সেইগুলো, তারপরে ভিতরটা আছে আরও সুন্দর। প্রথমে একদম আমাদের নন্দী মহারাজ বসে আছে, তারপরে চলে যেতে হবে ভিতরে আমার মহাদেব। যেখানে যাবেন মহাদেব তো থাকবেই, তাই না? মহাদেবের পুরো বিশ্বটা, তো ওনাকে ছেড়ে কি হয় কোথাও, তাই না? তো তারপর ভিতরে চলে গিয়েছি। এটা হচ্ছে একটা থিম, কিন্তু তার মাঝখানে একটা ছোট্ট করে মাকে রেখেছে, ওনাকেও খুবই সুন্দর লেগেছে। আর দিনে তো এত ভিড় ভাবতে পারি না, রাতেও তাহলে ভাবেন কত পরিমাণে হবে। তারপর চলে এসেছি একদম বিদ্রোহী সঙ্গীতে, মানে একদম চৌরাস্তার মুখের কাছে। এখানেও কিছু মানে আলাদা ধরনের, সব কিছু আলাদা আলাদা থিঙ্কিং। মানে তমলুক মানেই হচ্ছে দীপাবলি, তাই না? তো এখানেও এত সুন্দর, কিন্তু জানে না যেদিনে গিয়েছিলাম এত গরম, এত গরম বলার বাইরে। তো এখানে দেখার পরে আবার চলে যাব আমি হচ্ছে কোথায় জানেন, হসপিটালের মোড়ে একদম ভেতর দিয়ে। সেখানেও আরও কত সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে। তারপরে এখানে কিছু ফটো ফটো তুললাম, মানে বলার বাইরে এত সুন্দর হয়েছে। তো অলরেডি চলে এসেছি আমরা একদম স্টেডিয়ামটার কাছে। এখানেও খুব সুন্দর, আগের বছরও খুব ভালো হয়েছিল, সেটা ছিল সাঁওতালের মতো। এইবারে হচ্ছে হংসরাজের একটা থিম করেছে ভেতরে, আর ভেতরে আছে সব কিছু মানে ওই অঙ্কন ছবি দিয়ে আঁকা, প্রাকৃতিক দৃশ্যের উপরে ভেতরটা করেছে। আর মাকেও খুব সুন্দর লেগেছে যে কি বলবো, ভাবতেই পারছি না, এত সুন্দর সুন্দর। দেখেছেন তো সব প্রাকৃতিক দৃশ্য, আগেকার দিনে গ্রামীণ পাহাড়ের এইসব সব। তো যিনারা আসতে পারেননি চলে আসবেন পরের বছর।